বুদ্ধনগর থানার আন্ডারে এই দেবরাম ঠাকুরপাড়া কালীটিলা। আমাদের কাছে একটা খবর আসে যে এখানে জঙ্গলের মধ্যে আহ, একটা মহিলার বডি ঝুলন্ত অবস্থায় আছে। তখন আমরা ঘটনাস্থলে আইছি এবং আমরা ফরেন্সিক টিমও আইতেছে। বাকিটা তদন্ত চলতেছে, তদন্তর পরে পাওয়া যাবে। মহিলাটার নাম বিশাখা সরকার, বয়স আনুমানিক বত্রিশ।
এটা শনিবার দিন সকালে এদিন সাড়ে নয়টার সময় তার বৌদি আর একটা মহিলা, তার নাম লক্ষ্মী বিশ্বাস। হ্যাঁ, আমরা যে খবর পাই, আমি আগে খবর পাইছি ঘরের বাড়িতে এনে কাজ করছেন, যে মালিকের বাড়িতে কাজ করছেন, এই মালিকের কাছে তারা বলে দুই হাজার টাকা পাইতো দুইজনে মিললে। তো এটা মালিকের বয়ান, মালিকের হয়েছে যে দুই হাজার টাকা থেকে একজন লক্ষ্মী বিশ্বাস যে উনি পাইতো দেড় হাজার টাকা আর বৌদি পাইতো পাঁচশো টাকা।
আচ্ছা,
পাওয়ার পরে একদিন গেছে পরে মালিকের লক্ষ্মী বিশ্বাস বলে কইছে যে মালিকের বাড়ি থেকে টাকাটা নিয়ে আয়। তো মালিকের বাড়ি গেছিলো, মালিকে বলে দুই হাজার টাকা দিয়ে দিছে। তো বৌদি কইতেছে না, এদিন আমার কাছে তো এক হাজার টাকা দিছে, আমি এক হাজার টাকা দেওয়ার পরে বৌদি নিয়ে সেটা ওই লক্ষ্মী বিশ্বাস যে ওরা পাঁচশো টাকা দিয়েছে আর বৌদি পাঁচশো টাকা রেখে দিছে। তো কিছুদিন পরে এই গত শনিবার দিন লক্ষ্মী বিশ্বাসে বাড়িতে এসে আমরা আমাদের বাড়িতে হওয়ার পরে কইতেছে তুই কত আনছিস তারা বাড়িতে? আমি তো এক হাজার টাকা আনছি, এক হাজার টাকা এনে তোমার পাঁচশো টাকা দিয়ে দিলাম আর পাঁচশো টাকা আমার। তো কইতেছে মালিকে তো কইতেছে দুই হাজার টাকা দিয়ে দিছে, না আমার এক হাজার টাকা দিছে। তারপর মালিক এই লক্ষ্মী বিশ্বাস বাড়ির থেকে টানে নিছে মালিকের বাড়িতে, নেওয়ার পরে তারপর মারধর করছে। এটা ওই লক্ষ্মী বিশ্বাস মালিকের যে মালিক বেটি এনে কইছে, আর একটা ভিডিও দেওয়া হয়েছে, মালিকের বেটি দিছে, মারধর করছে হাতে বাইন্ধা সেরা, হাতে বাইন্ধা মারধর করার পরে এদিকে বৌদিরে এই মালিক এই লক্ষ্মী বিশ্বাস বলে মালিকের বাড়ি থেকে হাতে দুইটা টাইনা বাই করছে।
কে মারছে?
এরপরে আর কোনো খোঁজ খবর নেই। এই শনিবারে যে সাড়ে নয়টার সময় বাইরেছে, আজ অব্দি কোনো খবরই পাওয়া গেছে না। আমরা এই শনিবার থেকে বিকাল থেকে খোঁজাখুঁজি শুরু হয়েছে, থানাতে জিটি এন্ট্রি করা হয়েছে, এফআইআর করা হয়েছে।
আ- আ-
আর এখন এদিকে আমরা সারাদিন শনিবার বিকাল থেকে রাত্রেবেলার থেকে সন্ধ্যার পরে চারটা <clears throat> দিকে বিকাল থেকে খোঁজা যে শুরু হয়েছে এখন অব্দি। আমরা খুঁজে আছি। আজকে সকালে এদিকে এদিকে মালিকের বাড়ি এদিকে খোঁজা হয়েছে, মুঠা টুটা খোঁজ হয়েছে, এদিকে খোঁজা হয়েছে, এখন আবার খুঁজতে বাইরেছি, বাইরে সেরা এরকম দেখছি
কি দেখছো?
এরকম অবস্থায়।
আচ্ছা, কোনো সন্দেহ হয় তোমার কারোর উপরে?
সন্দেহ এটা তো ভিডিও ফুটেজ আর কি কয়, হাতে বাইন্দা একটা লোকের এক হাজার টাকার লাগিয়া এরকম মারধর, এত বড় একটা একটা মানে আর কি কম।
আচ্ছা, পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশে জানানো হয়েছে।
তাহলে তোমরা কি সন্দেহ হয় কি আজকে তোমার বৌদি কি কারণে আহ, এখানে কি নিজে আত্মহত্যা করছে না?
এটা এটা তো দেখা যাইতেছে এরকম এরকম এতটুকু ছোট একটা ডালের মধ্যে এদিকে কি আত্মহত্যা তো করার কোনো ইয়ে নেই, এত ভয়া রয়েছে, এত চক্রান্তর মতো।
কার উপরে সন্দেহ তোমার?
স্যার, যে বানছে এটা তো বাইন্দা সেটা মারধর করছে।
কে?
এই যে লক্ষ্মী বিশ্বাস।
বাড়ি কোন জায়গা লক্ষ্মী বিশ্বাস?
বাড়ি ওই এদিকে।
এদিকে কোন জায়গা?
এটা লস্কপাড়া ধরে।
তোমার কি হয়?
আমার।
আচ্ছা,
প্রথম দিন ওই রাত্রে শনিবার দিন ঘটনা, যেদিন ঘটনা হয়েছে এদিন রাত্রে হয়েছে ডিএনটি করা হয়েছে। পরের দিন আবার গিয়ে এসে কেস করা হয়েছে তার নামে।
কার নামে?
যে মহিলা দৈরা লইয়া গেছে, লক্ষ্মী
বাইর থেকে যে
হুম
লক্ষ্মী বিশ্বাস যে দৈরা লইয়া গেছে, তাইনের নামে কেস করা হয়েছে থানাত।
লয়ে গেছে কই?
থানাত লইয়া আরে ওই যে মালিক বর্ধন বাড়িত, বিশ্ববর্ধন নেই, বিশ্ববর্ধনের বাড়িতে লইয়া গেছে
হুম হুম
বিশ্ববর্ধন
বিশ্বকারে
আচ্ছা,
তার নাম কি তো
নিয়ে আসে রে হিয়ানো এক হাজার টাকার লাগিয়া বিশ্বকারে হাতের ভিতরে বাঁধছে মালিকের বাড়িতে, বাইন্দা আসে রে মার দূর করছে, দুই তিনটা চট দিছে, লাত্তি টাত্তি দিছে, দিয়ে আসে রে তারা মালিক বেটি সহকারে তাইরে রাজি, তাইরে স্বীকার করাইছে যে তাই পনেরো দিন, প্রথম কইছে এক দুই দিনের ভিতরে দিত, কইছে না আমি এক দুই দিনের ভিতরে কেমনে দিব, কাজ না করলে আমি কইতে দিব টাকা।
সবাই মিলে, সবাই মিলে
কইছে তাহলে তুই ক কত দিনের ভিতরে দিবি? কইছে আমি কাজ টাজ করে আমি পনেরো পনেরো দিনের ভিতরে দিমু, আমি কথা দিছি। কলে তুই কথা দে, হ কথা দিছি দিমু। এ কথা কোয়া হইছে পরে লগে মালিক বেটিও কথা কইছে।
লগে তারও আছে
মালিক বেটি মালিক বেটির নাম কিতা কইতাম না, তবে মালিকের নাম হইছে বিশুবর্ধন।
মালিক বেটির নাম কিতা? আচ্ছা।
বিশ্ববর্ধন বউ আর বিশ্ববর্ধন।
বিশুবর্ধনের মিসেজ আর বিশুবর্ধনে এই তারা সামনে আসলো, বিশুবর্ধন বুয়াত আসলো, তাই মিসেজও কথা কইতাছে। আর লক্ষ্মী একটা চেয়ারও বইছে, বইয়া আটটির ভিতরে বিশ্বকার আটটির ভিতরে বাইন্দা একটা চেয়ারও বইয়া হাতে টানা দেয়া তাইরে জিগাইতেছে, রাজি করাইছে। ইহেন থেকে তাইরে বাইর করে আনছে, তারা কইতাছে ইহেন থেকে বাইর করে আনছে, তারা পিছনের রাস্তাতে বাইর করে আটটি বান্দা সহকারে আনছে, উলনা দিয়ে বান্ধি না, বিশ্বকার যে উলনাটা এই উলনাটা দিয়ে। এরপরে দিয়া কইছে ইয়ার এই তারা বলে ইখান থেকে বলে বাইরে গেছে। আর লক্ষ্মী কইছে ক তাইরে এত বাইন্দা লয়ে যাবো, তাই যে চুরি করছে তাই চুর চুর কইয়া তাইরে মানুষেরা জানাই নিমু।
আচ্ছা,
এরপরে এখান থেকে তারা বলে দুইজন বলে দুই সাইডে গেছে। তাহলে দুইজন যদি দুই সাইডে জায়গা তাহলে লোকটা কই গেছে গা?
সেদিন থেকে কি নিখোঁজ ছিল?
সেদিন ঠিকই নিখোঁজ, নয়টা সাড়ে নটার সময় তো মনে নিছে, সকালে
আচ্ছা, সকালে না বিকালে?
সাড়ে নটা,
আচ্ছা,
নয়টা সাড়ে নটার সময় নিছে, সাড়ে নটার সময় বাইতে নিছে,
বাড়িতে সাড়ে নটার সময় বাড়িতে বানছে, খাইছো না সকালে বউ
এরপর থেকে আর নিখোঁজ।
এরপরে থেকে নিখোঁজ।
তা আজকে কি দেখছেন?
আজকে তো এখানে আয়াসের আমরা যখন সকাল থেকে তো একবার খোঁজাখুঁজি হয়েছে যে বর্ধন বাড়ির বর্ধন বাড়ির সাইড ফাইট সব আমরা সকালে পাঁচটার সময় সবাই মিললা বাইরে খুঁজা খোঁজাখুঁজি করছি, এখানে পাওয়া গেছে না।
সকাল থেকে না শনিবার থেকেই খোঁজা খুঁজিতেছে।
এরপরে এখান থেকে বাইরে এসে আমরা আবার ওই মেয়ের বাড়ির যে গার্জেন আছে তারা লইয়া আমরা আর এখানের লোক সহকারে আমরা আবার থানাত গেছি। থানাত গেছি পরে থানা থেকে তারা কইছি, কইছি পরে তারা কইতাছে ইয়া ওসির লগে কত হইছে, ওসি কইতাছে যে দুপুরের পরে যা কোনো দুপুরের পরে তারা কি করবো,
ও, এখন এখন আপনারা কি চান?
দুপুরের পরে করবো। দুপুর পর্যন্ত কোনো কোনো শব্দ নাই, কোনো খবরই নাই। আমরা তো একবার এদিকে দূরি একবার এদিকে দূরি, প্রধানরে ফোন করি, ইহেন যায় ইহেন যায়, হেন খোঁজাখুঁজি করি, খোঁজা তো জঙ্গলে টঙ্গলে তো খোঁজাখুঁজি আর বন্ধ নেই।
এখন কি চান আপনারা?
ওখান আমরা যে আসামি লক্ষ্মী, লক্ষ্মীর আমরা চাই
কি শাস্তি চান?
কি শাস্তি চাই, যেমন বিশ্বকারে যেমন হয়েছে লোক লক্ষ্মীরে যেমন আর বিশাখারে যেমন যেমন ভাবে মারা হয়েছে, এমন ভাবে এমন শাস্তি হয়েছে।
আরে হেরা আসামি না।
আমরা এমন শাস্তি লাগবো আমরা, সোজা কথা। লক্ষ্মীরে চাই, লক্ষ্মীর ডরে এখানে ফাড়া চুক্তি কেউ ওই কথা কোনা।
লক্ষ্মী কে আসলে? মহিলাটা কে?
মহিলা হয়েছে এখানে লস্কর ফাড়ার মাফিয়া, মাফিয়া বলে।
লক্ষ্মী।
আর লোক আর শোনো, লক্ষ্মীরা চাই আর যে বাইত মারছে এই এই বেটি তারা তার বেটিরা নিতিব।
মহিলা মাফিয়া আর কি। হ্যাঁ, লগে তারাও আছে।
কারা?
এই যে মালিক, যে বাড়ির মালিকের।